দু হাজার ছাব্বিশ সাল আসছে, আমি তৃণমূলকে ভোট দেবো না। যারা পারবেন হাতটা তুলুন। আমরা ওয়াদা করছি তো নাকি দু হাজার ছাব্বিশ সাল আসবে আমরা তৃণমূলকে ভোটটা দেব না। কারণ কেন? ও মাদ্রাসা মসজিদ বাঁচানোর লড়াই আমার পাশে ছিল না, উল্টে আমার ভাইদের নামে মিথ্যা মামলা দিয়েছে। আমরাও দু হাজার ছাব্বিশে ওকে ভোটটা দেব না। ওয়াদা করছেন তো ভাই? ওয়াদা হচ্ছে তো ভাই? এর জবাবটা দিয়ে হবে তো নাকি? জবাবটা হবে ভোটের মাধ্যমে। মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব মুর্শিদাবাদের মানুষের ক্ষমতাটা কি আছে, বুঝাতে হবে। আপনার ভোট নিয়ে তিনটে এমপি, আর ওই এমপি গুলোকে তো আমি খারাপ ভাষা বলি না। সমস্যা হচ্ছে এখানে, আমি যদি মানুষকে গরু ছাগল বলতো ওদেরকে বলে দিতাম এখন গরু ছাগল, কিন্তু আমি এটা বলতে পারি না। এটা আমার দুর্বলতা, এটা আমার দুর্বলতা। মাস গেলে মোটা মোটা টাকা পাচ্ছে, তারা অন্তত একটা সুপ্রিম কোর্টে মামলা করতে পারলো না। মাস গেলে একটা এমপি প্রায় চার লাখ টাকার কাছে পায়, তারা অন্তত একটা মামলা করতে পারলো না সুপ্রিম কোর্টে।
নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নয় নয় করে প্রায় চার বছর হয়ে গেল আইএসএফ দলটা তৈরি হয়েছে। দু হাজার একুশে আইএসএফ দল তৈরি হওয়ার পরেই সংযুক্ত মোর্চা একটা বিধায়ক পেয়ে গেছে। আইএসএফ এর একজন লড়াকু নেতা, একজন বিধায়ক naushad_siddiqui। ভাঙড়ে আবার ঝড় তুলবে যতটা আশা করা যাচ্ছে। জোরদার টক্কর হতে পারে ভাঙড়ে। শওকত মোল্লার উপরে দায়িত্ব দিয়েছে। শওকত মোল্লা নিজেও বলেছেন যদি নওশাদকে হারাতে না পারেন উনি রাজনীতি ছেড়ে দেবেন। এটা পরের বিষয়, উনি রাজনীতি ছাড়বেন কি ছাড়বেন না। আপনারা জানেন মমতা ব্যানার্জি একটা সময় এই শওকত মোল্লাকে বলেছিলেন, ওখানে বাস স্ট্যান্ড করে কি করবি, তোরা তো বোম বাঁধিস। এইসব কথা আপনারা শুনেছেন। যখন স্বয়ং মুখ্যমন্ত্রী তার দলের বিধায়ককে এই কথা বলছেন, তাহলে আপনারা বুঝে নিন সেই বিধায়ক কেমন হতে পারে। কথাটা আমার নয়, কথাটা মমতা ব্যানার্জির। তাহলে কোশ্চেন করতে গেলে মমতা ব্যানার্জিকে কোশ্চেন করতে হবে। যাই হোক, এই যে আপনাদেরকে শোনালাম naushad_siddiqui যে বক্তব্য রাখলেন, এই বক্তব্যের মধ্যে কখনো ব্যক্তি আক্রমণ দেখেছেন? এই বক্তব্যের মধ্যে দেখেছেন ধর্মীয় সুরসুরি দিতে, হিন্দুকে কেটে ফেলো, মুসলিমকে কেটে ফেলো? দেখবেন না। উনি কখনো বলেছেন ওনার বক্তব্যতে আমি মুসলিমদের বিধায়ক, আমি হিন্দুদের বিধায়ক নই? যাই হোক, অনেকে আবার এই আইএসএফ দলটাকে সাম্প্রদায়িক দল বলে থাকে। অ্যাকচুয়ালি তাদের গায়ের জ্বালা মেটাতে চায়, কারণ নতুন দল তৈরি হয়ে যেভাবে একের পর এক ধামাকা করছে, জ্বালা ধরার কথা, কাদের জ্বালা ধরছে, কোন দলের জ্বালা ধরছে, সেটা আপনারা আন্দাজ করতে পারেন। যাই হোক, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে যেভাবে naushad_siddiqui আইএসএফ ঝড় তুলছে, তৃণমূলের চিন্তার কারণ।
যদি আপনারা দেখেন, এই আইএসএফ দলটা মানুষের হয়ে কথা বলছে, শ্রমজীবী মানুষের কথা বলে, দলিত, আদিবাসী, খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলে, বারবার সংবিধান বাঁচানোর কথা বলে, হিন্দুদের কথা বলে, মুসলিমদের কথা বলে। তাই আমার চোখে কিন্তু এই আইএসএফ দল কখনোই সাম্প্রদায়িক দল নয়। আমি দেখতে পাচ্ছি সুদূর ভবিষ্যতে আইএসএফ পশ্চিমবঙ্গে ব্যাপক বিস্তার লাভ করতে চলেছে। দু হাজার ছাব্বিশে কার্যত ধামাকা করতে পারে আইএসএফ। আপনারা দেখতে পাচ্ছেন জনসমর্থন, তৃণমূলের কেড়ে কেড়ে অবস্থা। আপনারা দেখেছেন বহু মানুষ তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করেছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন বিধানসভা থেকে মানুষ দলে দলে আইএসএফ এ যোগদান করছে নওশাদ সিদ্দিকীর টানে। নওশাদ সিদ্দিকীর ভাষণে আলাদা জাদু রয়েছে বলা যেতে পারে। মানুষ মনে করছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মনে করছে, যদি মুসলিম সমাজকে রক্ষা করতে হয় তাহলে নওশাদ সিদ্দিকী। এটা বাস্তব, একটা অংশের শ্রেণী মনে করছে। বামেরা তো রয়েছেই, বামেরা অ্যাকচুয়ালি ধর্ম নিয়ে কথা বলে না, মানুষের কথা বলে। আর আইএসএফ দলটা আদিবাসী, দলিত, মুসলিম সমাজ, এই সমাজগুলোর অধিকার নিয়ে কথা বলে। যাই হোক, আমি কোথাও না কোথাও আইএসএফ কেও দেখছি গরিবের জন্য কথা বলে, যার ফলেই মানুষ আইএসএফ কে বেছে নিচ্ছে। দেখুন, আইএসএফ আগামী দিনে কোন পজিশনে থাকবে, কতটা বিস্তার লাভ করবে, সেটা বাংলার জনগণ ঠিক করবে। তবে যেভাবে বিস্তার লাভ করছে, যেভাবে সমর্থন পাচ্ছে, আর নওশাদ সিদ্দিকীর ভাষণে যেভাবে মানুষ আকৃষ্ট হচ্ছে, বলা যেতে পারে আগামী দিনে তৃণমূলের মুসলিম ভোটে ভাটা পড়তে চলেছে এবং এই মুসলিম ভোটে ভাগ বসাতে চলেছে এই সিপিআইএম, বামেরা এবং আইএসএফ। মিলিয়ে নেবেন, হতে পারে সেটা। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় একাধিক জায়গায় আমরা দেখেছি তৃণমূল ছেড়ে সিপিআইএম এ যোগদান করছে, তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করছে। দু হাজার ছাব্বিশে বাম আইএসএফ এর জোট হবে কিনা সেটা তো সময় বলবে। তবে আইএসএফ দলটা যে সত্যিই মানুষের জন্য কাজ করছে, মানুষের জনসমর্থন দেখলে সেটা আপনারাও বুঝতে পারেন। মানুষ তো অতটা বোকা নয়, মানুষও বুঝতে পারছে কারা তাদের অধিকার নিয়ে কথা বলছে। যার ফলে আপনারা দেখেছেন বিভিন্ন দিকে আইএসএফ এর যোগদানের হিড়িক আমরা দেখেছি। দেখুন, আইএসএফ এ শুধু এখন নওশাদ সিদ্দিকী নয়, আইএসএফ এ জেলায় জেলায় একাধিক তরুণ মুখ দেখা যাচ্ছে। বিশ্বজিৎ মাইতি রয়েছেন, তাপস ব্যানার্জি রয়েছেন, আরো অন্যান্য লিডাররা রয়েছেন, কিন্তু নতুন লিডার আইএসএফ দলে দেখা যাচ্ছে এবং আইএসএফ দলে যোগদানের একটা হিড়িক আমরা দেখতে পেয়েছি। এই কারণেই বোধহয় আহ শওকত মোল্লাকে কাজে লাগাচ্ছে তৃণমূল। শওকত মোল্লাকে কাজে লাগিয়ে যদি আইএসএফ এর শক্তি কমানো যায়, তবে শওকত মোল্লা কতটা আইএসএফ এর শক্তি কমাতে পারবে সেটা সময় বলবে। যতটা শোনা যাচ্ছে আব্বাস সিদ্দিকীও এবারে ভোটে দাঁড়াতে পারে। আব্বাস সিদ্দিকী যদি এবারে ভোটে দাঁড়ায় কতটা শক্তি বাড়বে বুঝতে পারছেন?
আর ফুরফুরা শরীফের একটা বৃহৎ অংশ আইএসএফ এর সাপোর্টে রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, আইএসএফ দলের কোনো নেতা আমি দেখিনি এমন কোনো কথা বলতে যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিঘ্ন ঘটে। আমরা বারবার দেখেছি সম্প্রীতির কথা বলেছে, হিন্দু মুসলমানের কথা বলেছে। আগামী দিনে তৃণমূলের কালগাম ছুটিয়ে দিতে পারে এই আইএসএফ দলটা। নওশাদ সিদ্দিকীর এক একটা সভাতে যে পরিমাণে ভিড় হচ্ছে, তৃণমূলের লক্ষ্য রাখছে, তৃণমূলের ঘাম ছুটে যাচ্ছে। এবারে দেখার বিষয় শওকত মোল্লা কতটা কি করতে পারে। শওকত মোল্লা যদি দিদিমণিকে উপহার না দিতে পারে ভাঙড়, তাহলে কিন্তু শওকত মোল্লার রাজনীতি কেরিয়ার খতম হয়ে যেতে পারে। তবে এটাও অনেকে বলা কওয়া করছে, শওকত মোল্লা কি এবারে জিততে পারবেন বিধানসভা নির্বাচনে? যদি বড় ভাইজান মানে আব্বাস সিদ্দিকী শওকত মোল্লার বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে তো শওকত মোল্লার কেড়ে কেড়ে অবস্থা হবে। আর শওকত মোল্লা যদি হেরে যান, তাহলে তো শওকত মোল্লার রাজনীতি কেরিয়ার শেষ হয়ে যেতে পারে। শওকত মোল্লা নিজেও বলেছেন উনি যদি নওশাদ সিদ্দিকীকে হারাতে না পারেন রাজনীতি ছেড়ে দেবেন। এরপরে দেখার বিষয়। তবে আইএসএফ দলের প্রভাব যেভাবে বাড়ছে, যেভাবে জনসমর্থন বাড়ছে, দু হাজার ছাব্বিশে আইএসএফ একটা বড় ধরনের অঘটন ঘটাতে পারে। এবারে আইএসএফ একটা আসনে সন্তুষ্ট থাকবে না, একাধিক আসন আইএসএফ এর দখলে আসতে পারে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।